মালদহ জেলার মালদহ উত্তরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জি উত্তর মালদহের ভারত বাংলাদেশের সীমান্ত লাগোয়া গ্রামগুলিতে আজ ভোটের প্রচার করলেন। প্রসূন ব্যানার্জিকে হাতের কাছে পেয়ে গ্রামবাসীরা তাদের এলাকার রাস্তাঘাট থেকে পানীয় জলের সমস্যা নিয়ে বলেন। প্রচণ্ড গরমের মধ্যে এক গ্রামবাসীর বলতে শোনা যায় যে বারান্দাতে বসে পেঁয়াজ, লঙ্কা, আলু সেদ্ধ, মাছ ভাজা দিয়ে পান্তা ভাত খেলেন প্রসূন ব্যানার্জি। তিনি বলেন, গরমে শরীর ঠান্ডা রাখতে পান্তা খুবই উপকারী। তার এই প্রচারে উপস্থিত ছিলেন তৃণমূল জেলা পরিষদের সদস্য অশোক সরকার, পুরাতন মালদহ পৌরসভার ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম, জেলা আইএনটিটিইউসির জেলা সভাপতি শুভদীপ সান্যাল, জেলা পরিবহন বিভাগের চেয়ারম্যান অমল কিস্কু সহ জেলা নেতৃত্ব।
নিয়ে করলেন, কেমন লাগছে এখানে পরিবেশ এসে?
খুব সুন্দর লাগছে। দেখুন, আমরা সবসময় বিশ্বাস করি যে মানুষের যে নিজস্ব, এই গৌড়বঙ্গের একটা নিজস্ব কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য আছে। কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যের একটা পার্ট এটাও, যে যখন এই এলাকার মানুষ সাদরে আমাকে গ্রহণ করে নেন, তখন স্বতঃস্ফূর্তভাবে মনে হয়, আমি নিজে একজন শিল্পী, আপনারা জানেন, যে কৃষ্টি সংস্কৃতির অংশ হয়ে যেতে। হয়তো কিছুক্ষণ সেটাই হয়েছিল।
কেমন লাগছে এখানে এসে পরিবেশে?
অসাধারণ পরিবেশ, মায়েরা আশীর্বাদ করেছেন। আমি সবসময় একটা কথা বলছি সব জায়গাতে, আপনারা খেয়াল করে দেখবেন, জনপ্রতিনিধিকে আদেশ করবেন, জনপ্রতিনিধির উপরে আপনারা, আপনারাই জনতা জনার্দন। তো আমি ওনাদেরকে বলেছি যে আমি আবার এখানে আসবো। এবং আজকে যেহেতু নির্বাচনী বিধি চলছে, আপনি দেখেছেন যে আমি এখানে কোনো রাজনৈতিক কথাটাই বলিনি। আমি এটা বিশ্বাস করি যে সব জায়গায় রাজনীতির কথা বলা যায়। আমি শুধু ওনাদের আশীর্বাদ আমাকে করেছেন, আমি চেয়েছি, আমি ওনাদের যে কালচারাল অ্যাক্টিভিটিস ছিল তার মধ্যে আমি অংশগ্রহণ করেছি। আমি অভিভূত, আমি কৃতজ্ঞ এলাকার মানুষের কাছে আমাকে আশীর্বাদ করার জন্য।